আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি Kena Kata নতুন আরেকটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে এই সময়ে সবচেয়ে হার্টথ্রব, সবচেয়ে হট ফেভারিট LAVISH-এর কাটওয়ার্কের অরিজিনাল সুইস কটনের partydress. Viewers, যারা আমাদের ঈদের LAVISH-এর ড্রেসগুলো নিয়েছিলেন এবং অনেকেই কিন্তু আমাদের কমেন্টে এবং বিভিন্ন জায়গায় আমাদের রিকোয়েস্ট করেছেন LAVISH-এর ডিজাইনের জন্য, সর্বশেষ আলহামদুলিল্লাহ ডিজাইনটা কিন্তু চলে আসছে। তবে এই ডিজাইনটা একদমই নতুন, খুবই চমৎকার। এই ড্রেস বর্তমানে খুবই ট্রেন্ডি, খুবই হাইপ তোলা কালেকশন, যেটার বডি ম্যাটেরিয়াল থাকবে অরিজিনাল সুইস কটনের উপর, যেটা গরমের জন্য খুবই আরামদায়ক। এবং প্রত্যেকটি ড্রেসে যেটা আপনারা পাবেন খুবই চমৎকারভাবে এই প্যানেলটা, বিশেষ করে বোরিংয়ের এই ডিজাইনার প্যানেলটা কিন্তু খুবই খুবই ভালো লাগে, ডিজাইনটা একদম ইউনিক। আর পাশাপাশি কিন্তু দোপাট্টা থেকে শুরু করে সব কিছুতে কিন্তু একটা গেটাফুল একটু ছোঁয়া পেয়ে যাবেন। মোট তিনটি কালার চলে আসছে এবং প্রাইসটা থাকতেছে পূর্বে নির্ধারিত প্রাইস মাত্র 1650 টাকা। তো আমরা পর্যায়ক্রমে কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে হালকা লেমন গ্রিনের উপর, জলপাই গ্রিনের উপর, এবং একটা থাকবে পেস্টাল গ্রিন। তো ভিউয়ার্স, আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। এবং ক্যাটালগটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ড্রেসটা থাকবে ঠিক এরকম এক একটা ইনটেক প্যাকেটে, যেটা হচ্ছে আপনি রাইডারের কাছ থেকে বুঝে নেবেন। প্রাইস থাকতেছে 1650। তো ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই হিট একটি কালার, যেটা সামারের জন্য বেস্ট একটি কালার, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফার্স্ট টু লাস্ট কিন্তু সম্পূর্ণ বডি একেবারে কোনো প্রকার চুমকি পাতে যারা সম্পূর্ণ বডিটা কিন্তু এরকম কাজ করা থাকবে। তার আগে আমি একটু দামানটা দিয়ে যেতে চাচ্ছি, কারণ হচ্ছে LAVISH-এর মূল গেট আপটা হচ্ছে দামানটা, যেটা কাজের ধরনটা আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এবং এখানে কিন্তু ডিজাইনারদের খুবই ট্রেন্ডি, পছন্দসই। এছাড়া যে সম্পূর্ণ বডিটা যেটা দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়ে কিন্তু এরকম সুতার কাজগুলো থাকবে, একদম সলিড চুমকি পাতে, খুবই ট্রেন্ডি। কালারটা খুব নাইস একটি কালার, স্লিভসটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর ম্যাটেরিয়ালটা অরিজিনাল সুইস কটন থাকবে, যেটা হচ্ছে একেবারে ধরার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিড থাকতেছে। তো এই ড্রেসের যে বডি মেজারমেন্ট, এটা কিন্তু 80 ইঞ্চি ক্যাপাসিটি, লেন্থে কিন্তু 46 প্লাস পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকতেছে। পাশাপাশি দোপাট্টা কিন্তু আসলেই সুন্দর, মুসলিম ধরনের একটি দোপাট্টা, একদমই ডিফারেন্ট, একদমই নতুন একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার কালার কম্বিনেশন যদি দেখেন একদম, আর বিশাল সাইজের দোপাট্টাগুলো, কারণ এই ধরনের একটু ফ্যান্সি এবং ট্রেন্ডি কালেকশনে কিন্তু এই সমস্ত কালারটা কিন্তু অনেক ভালো লাগে। খুবই চমৎকার কালেকশন, একদম বাজেট প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেটা আমরা ক্যাটালগটা দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকা। এত সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। জাস্ট কি করতে হবে, ভালো একটা টেলারদের ড্রেসটা মেক করলে কিন্তু দামি ড্রেসের ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই গেট আপ ফুল এই লাভিসের ড্রেসগুলো ইনশাল্লাহ। পর্যায়ক্রমে কিন্তু লাভিসের সিরিজটা কিন্তু শুরু হয়েছে, পাইপলাইনে প্রচুর ডিজাইন আছে, আস্তে আস্তে আসবে, আসা মাত্র ভিডিওর মাধ্যমে চলে আসবো। তাই আমাদের চ্যানেলটা যারা এখনও দেখতেছেন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো বলতে বলতে আরো একটি কালার চলে আসে, যেটা হচ্ছে পেস্টাল গ্রিনের উপরে। এই ধরনের কালারগুলো কি গরমের জন্য অনেক আরামদায়ক, অনেক স্বস্তিদায়ক। আর বিশেষ করে পুরো বডিটা জুড়ে যেটা আপনার আছে, পুরো বডিটা কিন্তু সুতার কাজগুলো পাচ্ছেন। হ্যাঁ, এটা একবারে পুরোটাই সলিড সুতার কাজ, যেটা খুবই কমফোর্টেবল হবে। আর পাশাপাশি দামান পোষণের ডিজাইনটা, বোরিং এর প্যানেলটা কিন্তু অসম্ভব ভালো লাগে, খুবই চমৎকার। বডি নিয়ে টেনশনের দরকার নেই, কারণ হচ্ছে এগুলো পর্যাপ্ত বডি আছে, হিউজ ফ্যাব্রিক আছে, একদম নিশ্চিন্তে নিতে পারেন। প্যান্টের ম্যাচিংগুলো সেম সেম থাকবে। এবং এটার পাশাপাশি দোপাট্টা ডিজাইন কিন্তু আসলেই ভালো লাগছে। দোপাট্টা একদম নতুন একটি দোপাট্টা, খুবই ট্রেন্ডি কালেকশন, পছন্দসই, যে কাউকে ভালো লাগবে। আর গরমের জন্য যারা বাইরে প্রতিনিয়ত বের হচ্ছেন এবং সেমি partydress হিসেবে, এখন তো ওইভাবে ভারী partydress পরা একটু কষ্ট হয়ে যাবে, সো সেমি partydress হিসেবে এই ডিজাইনগুলো রাখতে পারেন, যেটা বাজেট প্রাইসে থাকছে 1650। আর এই ড্রেসগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন ব্যবসায়ী পারপাসে, আমাদের থেকে রেগুলার যারা প্রোডাক্ট নিচ্ছেন আপুরা ভাইরা, আপনারা যদি এই ড্রেসগুলো আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো লাইট কালারের সিরিজের নতুন আরেকটি জলপাই কালার চলে আসছে। জলপাই কালারটা কিন্তু সুন্দর, জলপাই কালারটা কিন্তু সুন্দর, যেটা কাজের ধরনটা দেখলে বোঝা যায়, একদম পেটানো কাজ, বোরিং এর প্যানেল আছে, এখানে ডিজাইনের করা আছে, পুরোটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে স্লিভসটা কিন্তু পুরোটাই কাজ করা আছে। এটাকে অবশ্য লাভিসের স্লিভসে কাজ আসেনি, এই ডিজাইনটা অবশ্য আসছে, ভালো লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে এবং দোপাট্টা কিন্তু সত্যি পছন্দসই, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই লাভিসের সিরিজের নতুন নতুন কালেকশন কিন্তু আরো পর্যায়ক্রমে পাবেন ইনশাল্লাহ আপনারা। তো যারা যারা নিতে চান, যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা শপে এসে নিতে চান, যেহেতু গরম, তারপর আসতে চাইলে আসতে পারেন। শপ অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, Shezan point market, farm gate, ওভারব্রিজের পাশে অবস্থিত 209 এবং 437 নম্বর শপ। তো মিস করবেন না এত সুন্দর কালেকশন। লাভিসের জন্য যারা অপেক্ষা ছিলেন, অপেক্ষার পালা কিন্তু শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ পাইপলাইনে কিন্তু আরও ডিজাইন আছে, আসবে, আসা মাত্র ভিডিওর মাধ্যমে চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।